হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম অল্প কিছু সময়ের জন্য। আমি সায়ন, আপনারা দেখছেন pigeon lover Sayan YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন যে কী নিয়ে ভিডিওটি হচ্ছে। তো পায়রার চোখে ঠান্ডা লাগার বিষয় নিয়ে আজকের ভিডিওটি, যে কী করণীয়। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, ভিডিওতে নতুন হলে ভিডিওটিতে লাইক করে দেবেন, আর চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নিন, এটা হলো সিপ্লক্স, দেখে নিন। আমি আপনাদেরকে স্ক্রিনে ছবিটাও ভালো করে দিয়ে দেবো বন্ধুরা, দেখে নিন সিপ্লক্স, দেখুন। আর বন্ধুরা এর দাম আছে 17 টাকা। তো এই ড্রপটি বন্ধুরা আপনাদের নিতে হবে। আর যে পায়রাটার বন্ধুরা চোখে ঠান্ডা লেগেছে, তো তার কিন্তু, তো বন্ধুরা দেখে নিন, আমার এই লক্কাটার চোখে ঠান্ডা লেগেছে, দেখুন। আমার কিন্তু বন্ধুরা লক্ষ্য করা হয়নি কাজের চাপে, দেখে নিন। এই দেখুন, আমি বন্ধুরা কাজে যাই, যার জন্য পায়রা সেরকম দেখা হয় না, রাতে বাড়িতে আসি। তো এই যে সিপ্লক্সটা দেখালাম, এই ওষুধটাই আপনাদের দিতে হবে বন্ধুরা, দু ফোঁটা, দুটি চোখে এক ফোঁটা এক ফোঁটা। আমি আপনাদের দিয়ে দেখাচ্ছি, দেখে নিন বন্ধুরা, আপনারা কারোর সাহায্য নেবেন। দেখুন এদিকে চোখটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার এইটা, এই দেখুন, এইদিকে চোখটা দেবেন, এই দেখুন, দেখে নিন, আমি কিন্তু দুটি চোখেই দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা দেখলেনই যে আমি দুটি চোখেই কিন্তু দিয়ে দিয়েছি, দেখে নিন। বা আমি কোনো প্রোডাক্টের বিষয়ে আমি এ করছি না, যেটা আমি বন্ধুরা আমার কাজ হয়েছে, আমি এতদিন ইউজ করছি, আমি সেরকমই আমি ওষুধ আপনাদেরকে বলবো। আমি যেইগুলো নিজে ইউজ করি আমি সেইগুলোই আপনাদের বলবো। তো দেখে নিন, আমি ছেড়ে দিচ্ছি পায়রা। তো দেখে নিন, আমি ছেড়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা কিন্তু বন্ধুরা খুব লেগে আছে চোখে, কেন এখন ওয়েদার চেঞ্জের সময়, এখন ঠান্ডা গরম লাগবে।
ঠান্ডা গরম বন্ধুরা লাগবে। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রার বন্ধুরা যত্ন নেবেন।